আসসালামু আলাইকুম। এখন মূলত সকাল, ভাইয়ার বাসায় আসলাম আজকে। আর এখানে ভাত হয়ে গেছে, ভাত এখন মারগাল তো আছি। খাইয়া দায়া আজকে একটু চুল কাটাইতে যাবো। আর ভাইয়ার বাসার সামনে এরকম সুন্দর রাস্তা, আলাতুল রাস্তা ঘোরাফেরা করে। আর সামনের ওই যে ওইটা হইলো একটা হসপিটাল, কি সুন্দর হলো কাহিনী আর কি। আর ভাইয়ার বাসার সামনে হয়েছে এরকম পরিবেশটা সুন্দর। টমেটো গাছ, টমেটো ধরছে, মরিচ ধরছে। এখন মূলত সকালের নাস্তা ভাত খামু, ভাত খাইয়া চুল কাটতে যাবো আজকে। চুলগুলো অনেক বড় হয়ে গেছে, ভাবলাম কাটার আগে একটা ভিডিও বানায় রাখি। তো আজকে মূলত খাবো মাসকলার ডাল দিয়া ভাত খামু। এখন মূলত নাস্তা হবে মাসকলার ডাল আর ভাত। মাসকলার ডাল খাইতে আবার ভালোই লাগে, হলো কাহানি আর কি।